কাল আমি চলে গিয়েছিলাম উলুবেড়িয়ার বইমেলাতে, যেখানে গিয়ে দেখলাম বিভিন্ন নামি দামি রেস্টুরেন্টের বসেছিল ফুড স্টল, যেমন ছিল কফি হাউস, নিউ শীতল মিষ্টান্ন ভাণ্ডার, তারপর ছিল আহারে দরবার, স্পাইসি ক্যাফে ইত্যাদি। তারপরে আমার চোখে পড়লো বিভিন্ন হস্তশিল্পের নিদর্শন, দেখে আমার বেশ ভালোই লাগলো। তারপরে আমি দেখলাম স্টার মোমো, যেটা উলুবেড়িয়ার ফেমাস একটা মোমো স্টল বলা যেতে পারে। তারপর ছিল কেক প্যালেস। তারপর ঘোরাঘুরির পর পেয়ে গিয়েছিল খিদে, আর নিয়ে নিয়েছিল এরকম জাম্বু সাইজের একটা চিকেন কাটলেট, যেটা বলা যেতে পারে একদম বিচ্ছিরি ছিল, যার মধ্যে পেঁয়াজের স্টাফিং ভরা ছিল। যাই হোক, মুখ ভালো করার জন্যে আমি নিয়ে নিয়েছিলাম একটা পপকর্নের প্যাকেট, যেটা খেয়ে মুখ আর মন দুটোই শান্তি হয়েছিল। তারপর আমার চোখ গেল এক স্টলের ওপরে, যেটা ছিল ইসকন সংস্থার, যার মধ্যে শ্রীকৃষ্ণের অপূর্ব নিদর্শনই ছিল ও আমাদের মহাগ্রন্থ ভগবদ্গীতার প্রচারিত হচ্ছিল, আর ছিল গৌশালার শুদ্ধ ঘি। তারপর হচ্ছিল ডিবেট, যেটা দেখে আমি ঘরে ফিরলাম। আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।